আওয়ামী লীগ ও বিএনপি নেতাদের অজানা সম্পর্ক, রাজনীতির বাহিরে তারা কি আত্মীয় জেনে নিন। আওয়ামী লীগ নেতা সালমান এফ রহমানের ছেলে বিয়ে করেছেন বিএনপি নেতা মোর্শেদ খানের মেয়েকে। আওয়ামী লীগ নেতা শেখ সেলিমের ছেলে বিয়ে করেছেন বিএনপি নেতা ইকবাল হাসান মাহমুদ টুকুর মেয়েকে। বিএনপি নেতা আব্দুল আউয়াল বেন্টুর ছেলে বিয়ে করেছেন আওয়ামী লীগ নেতা ডক্টর গওহর রিজভীর মেয়েকে। জাতীয় পার্টির নেতা নাজিউর রহমান মঞ্জুর ছেলে বিয়ে করেছেন আওয়ামী লীগ নেতা শেখ হেলালের মেয়েকে। বিএনপির সাবেক নেতা মান্নান ভুইয়ার ছেলের সঙ্গে বিয়ে হয়েছে শেখ হাসিনার চাচা শেখ কবিরের মেয়ের। আওয়ামী লীগ নেতা সুবিদ আলী ভুইয়ার ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়েছেন বিএনপি নেতা কামাল ইবনে ইউসুফ। আনোয়ার হোসেন মঞ্জুর মেয়েকে বিয়ে করেছেন নিক্সন চৌধুরী। ওমর ফারুক চৌধুরী ও নাজিউর রহমান মঞ্জু ভাইরাবাই। তৌফিকি ইলাহি চৌধুরী ও ব্যারিস্টার মওদুদ আহমেদ ভাইরাবাই। শালাদুলা ভাই শেখ তন্ময়ের বোনকে বিয়ে করেছেন আন্দালিব রহমান পার্থ। শালাদুলা ভাই শেখ সেলিমের বোনকে বিয়ে করেছেন নাজিউর রহমান মঞ্জু। সাবের হোসেন চৌধুরী ও সালাউদ্দিন কাদের চৌধুরী মামাতো ফুফাতো ভাই। সালমান এফ রহমান ও সালাউদ্দিন কাদের চৌধুরী খালাতো ভাই। ফজলে করিম চৌধুরী ও সালাউদ্দিন কাদের চৌধুরী চাচাতো ভাই। সাবের হোসেন চৌধুরীর ফুফাতো ভাই হারিস চৌধুরী। শমী কায়সার ও মাহিবি চৌধুরী খালাতো ভাই বোন। শেখ হাসিনার খালাতো ভাই জাতীয় পার্টি নেতা শেখ শহীদুল ইসলাম। আন্দালিব রহমান পার্থের মামাতো ভাই শেখ ফজলে নূর তাপস। আনোয়ার হোসেন মঞ্জুর আপন মামা বিএনপি নেতা খন্দকার মাহবুব হোসেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ফুপা হলেন আওয়ামী লীগ নেতা এ কে খন্দকার। নাজমুল হুদার চাচা সালমান এফ রহমান।